রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, বাংলাদেশের কনস্ট্রাকশন শ্রমিকদের সেফটির ব্যাপারে একেবারে চিন্তা নাই। মানে যে যে কাম করতে আছে তার কোনো সেফটি টোটালি ফলো করে না। কোন কাজের কী বডি সাইড এফেক্ট, স্বাস্থ্য ঝুঁকি, এটা কেউ জানে না। এতে যারা সিমেন্ট আনলোডিং করতে আছে মাস্ক নাই, যে যে কাম করতে আছে মানে তাদের কোনো আগামী দিনে কোনো চিন্তাই নাই। কারণ এনে রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে মানুষের ভবিষ্যতে স্বাস্থ্য ঝুঁকির ব্যাপারে তাদের কোনো চিন্তা ধারণা নাই। সরকারিভাবে কোনো কারো কোনো এই ধরনের কোনো পরিবেশ নাই যে ট্রেনিং ট্রেনিং দিয়ে মানুষের জানাবে যে এই কাজ করলে আপনি এইভাবে সুস্থ থাকতে পারবেন। এই যে ডাস্ট মাস্ক হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করে না, ডাস্ট মাস্ক না একটা সময় সবাই শ্বাসকষ্টে ভুগবে, কারণ লাংসে যখন ইনফেকশন দিয়ে দেবে শ্বাসকষ্ট দেখা দিবে। এই জন্য যে যে যেখানে কোনো সেকশনে কাজ করেন আপনার কাজের কি সেফটি ফলো করা দরকার, এটা ফলো করা প্রয়োজন। এবং বাংলাদেশে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন কনস্ট্রাকশনের লেবারদের সেফটির ব্যাপারে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন ভিডিও এবং টিম পুরো দেশে কাজ করলে ভালো হবে।